আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো কালকে বিকালে কিন্তু টাস্ক মার্কেটে নতুন একটা আপডেট আসছে। আপডেটের পর উইথড্র মেথডটা চেঞ্জ হয়েছে। মানে উইথড্র করতে গেলে আপনারা উইথড্র দিতে পারতেছেন না, নতুন করে ব্যাংক সেট আপ করতে বলতেছে। তো অনেকে বুঝতেছেন না, যারা বুঝতেছেন না সকলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। প্রথমত আমরা আমাদের সাইট লিঙ্কে চলে যাব উইথড্র করার জন্য। সাইট লিঙ্কে যাওয়ার পর এই জায়গায় যে প্রোফাইল আছে প্রোফাইলে চলে যাব, ঠিক আছে? তারপর উইথড্র নাওতে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় আমাদের ব্যাংক সেট আপ করতে বলতেছে, অ্যাড ব্যাংক কার্ড, তো এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব, ঠিক আছে? তারপর এই জায়গায় ডান, তারপর এই জায়গায় বিকাশ বা নগদ আপনারা যেটাই টাকা নেবেন ওইটা সিলেক্ট করে দিবেন। তো ধরেন আমি আমার বিকাশই নিব, তাই বিকাশ দিলাম। তারপর এই জায়গায় হোল্ডার নেম, হোল্ডার নেমে আমাদের নাম দিতে হবে। তো আমি আমার নামটা দিয়ে দিই আল আমিন, ঠিক আছে? এরকম করে নাম দিবেন, বড় হাতে ছোট হাতের বা স্পেস দিয়ে নাম দিবেন না। যদি নাম দেন তাহলে উইথড্রটা ফেল করে দিবে। তারপর এই জায়গায় বলতেছে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য, তো আমি আমার বিকাশ নাম্বারটা এই জায়গায় দিয়ে দিব। আপনারা আপনাদের বিকাশ নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? বিকাশ নাম্বার দেওয়ার পর এটা কপি করে নেবেন। তারপরে জিমেল আইডি দিতে বলতেছে এই জায়গায়, আপনাদের মোবাইলের যে জিমেল আইডি আছে এটা দিয়ে দিবেন। আমি আমার জিমেলটা দিয়ে দিই, Alamin at the rate of Gmail dot com, hmm at the rate of Gmail dot com এটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে? At the rate of Gmail dot com দিলাম। তারপরে অ্যাকাউন্ট ফোন মানে আপনার নাম্বার দিতে বলতেছে আবারও, তো এই জায়গায় আবারও বিকাশ নাম্বার যেটা দিলেন ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ডান দিবেন। তারপরে এই জায়গায় সেভ দিবেন। সেভ দিলে দেখেন আমাদের ব্যাংকটা কিন্তু সাকসেস হয়েছে। তো এখন যখন আমাদের দুইশো আটষট্টি টাকা হবে তখনই কিন্তু আমরা এই জায়গায় চাপ দেওয়া উইথড্র নাওতে ক্লিক করলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের পেমেন্টটা কইরা দিবে, ঠিক আছে? তো সকলে সম্পূর্ণটা আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন লাইভ ক্লাসে জয়েন হয়েন, প্রত্যেকদিন লাইভ ক্লাস হয় নয়টা তিরিশ মিনিটে। আল্লাহ হাফেজ।